আজকে গোসল করতে করতে একটা বিষয় নিয়ে আমি খুব গভীরভাবে চিন্তা করলাম, সেটা হচ্ছে শীতকালে সবার কমন সমস্যা।
এই সময় কম, শুরু কর।
আর কমন সমস্যাটা কি জানেন? বিছানা গরম হলে কম্বল গরম হতে চায় না, আর কম্বল গরম হলে পা গরম হয় না, আর পা যখন গরম হয় তখন হিসু চেপে যায়।
আরে
আমি তো মাঝে মাঝে চাপায় রাখি, কিডনি নষ্ট হয় হোক ভাই, তবু আমি এই শীতের মধ্যে উঠে হিসু করতে যাব না। আচ্ছা, আপনাদের কি কারো জানা আছে কমোডের সোয়েটার পাওয়া যায় কি না? না মানে যখন ঠান্ডা কমোডে বসি না, কলজেটা বের হয়ে বাইরে চলে আসে। আর এখন যে বিষয়টা বলবো, এটা আসলে আমার মনে হয় কোনো ছেলেরাই বুঝতে পারবে না, শুধুমাত্র মেয়েরাই উপলব্ধি করতে পারবে। শ্যাম্পু করার সময় লিটারালি আমার মনে হয় ঠান্ডা পানি দিয়ে যখন আমি শ্যাম্পু করি, আমি লিটারালি আমার মনে হয় কি যে আমার আত্মাটা বের হয়ে পাশের বাড়ির ছাদে গিয়ে বসে আছে, না হলে নিম গাছের ডালে বসে আছে, যে আমি অক্কা পাবো, ও আমারে নিয়ে যাবে।
আরে সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাড়ির লোকের কমন সমস্যাটা কি জানেন? গরমের সময় ফ্যান বন্ধ করে দিবে আর শীতের সময় কম্বল সরাই দিবে। না মানে গরমেও ঘুমাতে পারবো না, শীতেও ঘুমাতে পারবো না, what the Farakka.